সামনে ২৬শে বিধানসভাকে সামনে রেখে ভারতের কমিউনিস্ট পার্টি CPIM এর পক্ষ থেকে একটি সমাবেশের আয়োজন করা হয় রেজিনগরে। ১০ই জানুয়ারি বিকেল ৪টের সময় রেজিনগর বিধানসভায় রাজ্যের CPIM এর ডাকা সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সম্পাদক মহঃ সেলিম, জেলা কমিটির সদস্য সোমনাথ সিংহ, লোকাল কমিটির সদস্য বদরুদ্দিন শেখ প্রমুখ। ২৬শে ক্ষমতায় আসার চেষ্টায় এই সভায় CPIM এর কর্মী নিয়ে প্রায় ২০০০ লোক জমায়েত। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমাদের এই সময় গোটা রাজ্য জুড়ে জনসংযোগ কর্মসূচি চলছে। ওপার গড়ে এটা সবাই জানে, কিন্তু আমরা নদী ভাঙনের বিরুদ্ধে আর এই দল ভাঙাভাঙির বিরুদ্ধে। আসলে মানুষকে সংঘবদ্ধ হতে হবে। আমরা দেশ ভেঙেছে, আমরা দেখেছি, তার এখনো আমাদের সেই পাপ ধুয়ে যায়নি। আমরা দেখেছি মন্দির ভেঙে, মসজিদ ভেঙেছে, সেটা এখনো শেষ হয়নি। আবার দল ভেঙেছে, সেটাও দেখেছি। বামপন্থীরা হচ্ছে গড়ার পক্ষে, আমরা দল গড়ি। এই যে নতুন নতুন অংশকে, লোকজনকে, নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে নিয়ে আসা হচ্ছে, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে নিয়ে আসতে হবে। ভাঙার থেকে গড়া অনেক বেশি ভালো, না? আমার তো মনে হলো তৃণমূল প্রায় মুর্শিদাবাদে উঠতে বসেছে।
অনেক সমস্যা। তাতে কি জেলা পরিষদ কংগ্রেসের ক্ষমতায় আসবে?
না, তার আগে খুনোখুনি হবে, এই ওকে খুন করবে, ওকে খুন করবে, অনেক কিছু চলবে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদ জেলা পরিষদে আজকে তৃণমূলের জেলা পরিষদের ই করতে ফিরহাদ হাকিম এসেছেন, কি বলবেন?
ওনাকে মমতা পাঠায়, বিশেষত মুসলমান এলাকাগুলোতে যদি কিছু হয়, এবার বুজুং বাজুং দিয়ে কিছু বোঝানোর জন্য। তা কিন্তু সেটা কাজ দেবে না। বগটুইয়ে যখন খুন করেছিল তৃণমূল 14 জনকে, তৃণমূলের লোকেরাই, তখনও ফিরহাদ হাকিমকে পাঠানো হয়েছিল। তারপর মমতা গিয়ে বলেছিল যেমন তোলাবাজি চলছে তেমনই চলবে।
দেখছেন ASR news.